মিস্টার বিস্ট হচ্ছে পৃথিবীর সবথেকে ধনী ইউটিউবার এবং সবথেকে বড় ইউটিউবার। মিস্টার বিস্টকে নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নেই। যেখানে ইউটিউবের কথা আসবে সেখানে মিস্টার বিস্ট অটোমেটিক্যালি চলে আসবে। তার ভিডিও সবথেকে আলাদা হয়ে থাকে এবং তার একটি ভিডিও তৈরি করতে সর্বনিম্ন পাঁচ থেকে দশ কোটি টাকা খরচ হয়। তার আসল নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন এবং তিনি হচ্ছেন একজন আমেরিকান ইউটিউবার। তার কাছে মোট দশ থেকে বিশটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং তার প্লে বাটনের কালেকশন দেখলে আপনি নিজের চোখে বিশ্বাস করবেন না এবং তার সম্পদের পরিমাণ শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ এক বিলিয়ন ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় বারো হাজার কোটি টাকা। এবং দুই হাজার পঁচিশ সালে মিস্টার বিস্ট একজন বিলিয়নিয়ার হয়ে গেছেন সম্পদের দিক থেকে। Mister Beast Cristiano Ronaldo, Lionel Messi, এমনকি সালমান খানকে টপকে গিয়েছে, কারণ মিস্টার বিস্ট এখন পুরো পৃথিবীর মানুষের চোখে একজন রিয়েল হিরো।